সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। পূর্ণ হল ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের এক বছর। সফলতা, ব্যর্থতা ও নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে এক বছর কাটিয়েছে সরকার। গণ আন্দোলনের মুখে আওয়ামী দুঃশাসনের কবল থেকে জাতি রক্ষা পায় গত বছরের ৫ আগস্ট। এরপর ৩ দিন সরকারবিহীন ছিল বাংলাদেশ। ৮ আগস্ট রাতে শপথ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টারা। জুলাই সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী সপ্তাহে আবারও আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন। শুক্রবার জাতীয় সংসদের এলডি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। শেখ হাসিনার দোসর অনেক সচিব আমলা এখনও নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। শুক্রবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে নবীন দলের উদ্যোগে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় ৫ জনকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। ঘটনার সিসি ক্যামেরার ভিডিও দেখে অপরাধীদের শনাক্ত করা হচ্ছে বলেও জানিয়েছে পুলিশ। ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা নাকচ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, শুল্ক সংক্রান্ত বিরোধ মেটার আগে ভারতের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা হবে না। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। ভারতীয় পণ্যে ৫০% শুল্ক আরোপের পর তিনি এই মন্তব্য করেন। পাকিস্তানের জাতীয় দলের ক্রিকেটার হায়দার আলীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করেছে যুক্তরাজ্যের গ্রেটার ম্যানচেস্টার পুলিশ। এ ঘটনায় দ্রুত পদক্ষেপ নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। অভিযোগের তদন্ত চলাকালেই তাকে সাময়িকভাবে নিষিদ্ধ করেছে পিসিবি।